আহলে সুন্নাত ওয়াল জামাত, শিরায় শিরায় রক্ত, একটু জোরে, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
সকলে জায়গাটা পরিষ্কার করেন, ভাইজানকে আসার সুযোগ করে দেন। আপনারা সকলে মাঠে চলে আসেন। মন খুলে ভক্তি ভালোবাসার সাথে তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। আমাদের সকল
আস্তে আস্তে।
নারে তাকবীর। সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা, সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলের সর্বপ্রথম বড় ভাইজান, আমাদের সকলের সম্মানীয় বড় ভাইজান, নারে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত। রাস্তাটা এখানটা ক্লিয়ার করে আপনারা দায়িত্ব মনে করে ভাইজানকে আস্তে আস্তে নিয়ে আসেন, বিয়াদবি না হয়ে যায়। তাকবীর দেন, নারে তাকবীর, আরে জোরে নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। এখানটা গাড়ির এখানটায় ক্লিয়ার করে, গাড়ির এখানটায় ভাইজানকে বার হতে দেন। আস্তে, বিয়াদবি হয়ে যাবে, বিয়াদবি হয়ে যাবে। আপনারা একটু সরে যান। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। আমাদের সকলের সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। যে সমস্ত ভাইরা রাস্তাঘাটে এখনো আছেন, ভাইজান হুজুর কেবলা চলে এসেছেন, সকলে চলে আসে, এ ময়দানে চলে আসে। এখনই ভাইজান হুজুর কেবলা বক্তব্য রাখবেন। সকলে ভক্তি ভালোবাসার সাথে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত। গেটের ওখানটায় কমিটির যে সমস্ত ভাইরা আছেন, ভলেন্টিয়াররা আছেন, ওটা হাত ধরে, আপনারা হাতটা একটু ধরে একে অপরকে সহযোগিতা করে ভাইজানকে সম্মানের সাথে নিয়ে আসে। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। আমাদের সকলের সেরে তাজ নয়নের মণি বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের সেরে তাজ নয়নের মণি বড় ভাইজান হুজুর কেবলা।
রাখবেন, একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী, রাজ্য সরকারও দোষী। কেন তুমি 90,000 অফিসার দিলে? কেন তুমি 2 কোটি 221 কোটি টাকা এসআইআর এর জন্য খরচ করছো? তাই বিজেপিও দোষী, রাজ্য সরকারও দোষী। আমার এই কথাতে কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন। একমত আপনারা? একমত আপনারা? একমত আপনারা? তাহলে কতবার আন্দোলন করবেন? আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না না? রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কথা শুনে যান, রাস্তা দিয়ে যাচ্ছেন, কুকুর ঘেউ ঘেউ করছে, শুনছেন তো? যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে? হ্যাঁ, জোরে বলেন। খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায়, আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে। সবে একটা লাঠি হয়েছে, এরকম যদি গোটা 30-40 লাঠি থাকে তাহলে লড়াইটা বাড়বে না কমবে? বাড়বে না কমবে? আরেকটা শেষ উদাহরণ দিচ্ছি, খুব ভালো করে শুনবেন। ধৈর্য আছে? 2 মিনিট ধৈর্য আছে? হাত তুলে বলুন, শুনতে চান? শুনতে চান? মন দিয়ে শোনেন, মা বোনেরাও শুনবে। 1000 টাকায় বাচ্চার ভবিষ্যৎ বিক্রি করে দিয়েছেন মায়েরা, চাকরি বাকরি শিক্ষা পড়াশোনা শেষ। ভুল করেছেন মা, সময় এখনো আছে, যদি মনে হয় পরিবর্তন হয়। শোনেন মন দিয়ে। শুনছেন তো? যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে? হ্যাঁ, জোরে বলেন। খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায়, আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে। সবে একটা লাঠি হয়েছে। দেবেন না, এটা আমার ধর্ম ব্যাপার, ঠিক তো? কেন কাল যখন ব্রিগেডে করবো অন্য ধর্মের মানুষরাও আসবে, কি আসবে না আসবে না? আমরা যারাই বিপদে আছি সবাই এক জায়গায় হবো, ঠিক না বেঠিক? নারে তাকবীর, নারে তাকবীর। হাত তুলে বলুন লাব্বাইক, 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 লাব্বাইক। I love, I love, I love মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান নারী দিবস, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য। আমাদের লড়াই যারা দেশের বিরুদ্ধে সেই কেন্দ্র।